উপস্থিত রয়েছেন।
কারণ হচ্ছে, যাকে নিয়ে আজকে আমরা আজকের দিনটি উৎসাহের সঙ্গে মেতে উঠেছি, তার মধ্যে আমাদের এখনো পর্যন্ত জীবনের যে প্রত্যেকটা দিন আমরা পার করছি প্রতিটা ক্ষেত্রেই, সেই ক্ষেত্রগুলোকে চেনা, বোঝা এবং ভালো করে তার যে পরিসরটাকে নিজের পরিবারের মধ্যে, নিজের কর্মজগতের কলিগদের মধ্যে বা পারিপার্শ্বিক আত্মীয়স্বজনদের মধ্যে বিচরণ করার ক্ষেত্রে খুবই তাৎপর্যপূর্ণ বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। কারণ রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে ব্যক্তিগত বিস্তার, ব্যক্তিগত ধারণা আমাদের খুব কম আছে। কারণ আমি ছোটবেলা থেকে আমাদের একটা সময় স্কুল বা প্রাইমারি সেকশনে যখন আমরা স্কুলিং করতাম, তখন আমাদের মারা আমাদের, মানে বিশেষ করে আমাদের বাড়ির মা আমাকে মানে ভীষণভাবে উৎসাহ দিতেন বিভিন্ন রকম এই আবৃত্তি করা, নাটক করা এবং আপনার এই বিভিন্ন কালচারাল ইভেন্টগুলোতে, বিশেষ করে কবিগুরুর জন্মদিনটাকে সুন্দরভাবে সঙ্গ দিয়ে আমাদেরকে এই দিনটির সঙ্গে জড়িয়ে রাখতেন। তারপর সময় গেছে, বড় হয়েছি, সময় নিরিখে প্রয়োজন চেঞ্জ হয়েছে, প্রয়োজনের নিরিখে নিরিখে কোনটা প্রায়োরিটি ঠিক করব, রবীন্দ্রনাথ ঠিক করব, পড়াশোনা ঠিক করব, কর্মক্ষেত্র ঠিক করব, চাকরি ঠিক করব, পেশাগত দিক ঠিক করব, সমস্ত রকম এই কালেকটিভ প্রায়োরিটির মধ্যে মানে অনেকটা যেটা পেয়েছি তার মধ্যে থেকে আমাদের জীবনটা অনেকটা পার করে দিয়েছে। কিন্তু আজকে যে কারণে মানে প্রোগ্রামগুলো অর্গানাইজ করা দরকার, প্রথমত হচ্ছে পরিবেশ খুব বড় বিষয়। আপনাকে ভালো স্কুল কলেজে আমরা যখন আমাদের বাবা মা ভর্তি করায়, যে কোনো বাবা মা ভর্তি করায়, আমরা যেমন বহরমপুর শহরকে যদি বিচার করি, প্রথমেই আমাদের, সে আমাদের সময় থেকে, এখানে উজ্জ্বলদা আছে, উনিও জানেন, উনিও প্রচুর ছাত্র কারিগর, মানে গড়ার কারিগর। প্রথমেই আমাদের পৌরসভা যেহেতু একটা এডুকেশনাল ইভেন্ট আছে, মানে 5টা স্কুল আছে, এবং সেই 5টা স্কুলের সঙ্গে আমাদের যারা কাজের সঙ্গে জড়িয়ে আছে, সে যে যেভাবে কাজ পাক না কেন, দিন যেভাবে যাক না কেন, নতুন পুরনো যাই হোক না কেন, একটা যেহেতু স্কুলগুলো আছে, স্কুলগুলো যদি আমরা এখনও পর্যন্ত সরকারি যা নিয়ম নীতি আছে, স্কুলগুলো রাখার কোনো দায় দায়িত্ব পৌরসভার নেই। কারণ স্কুল শিক্ষা বোর্ডের যে নিয়মাবলী আছে তার মধ্যে পৌরসভা কেন্দ্রিক স্কুলগুলোর কোনো অস্তিত্ব সরকারি খাতায় নেই। কিন্তু বহু সংগ্রাম করে আমাদের যারা স্কুল টিচাররা যারা রয়েছে, বিশেষ করে তার অন্যতম পায়োনিয়ার অর্থাৎ যিনি নেতৃত্ব দেন পুরোধা, অর্থাৎ উজ্জ্বলদা সহ সঞ্জয় মাস্টার সহ আরও যারা যারা রয়েছে, অক্লান্ত পরিশ্রম করে স্টুডেন্টদের বইপত্র দেওয়া থেকে শুরু করে, স্টুডেন্টদের উৎসাহ দেওয়া থেকে শুরু করে, যাতে স্কুলগুলো থেকে তারা ডিমোটিভেটেড না হয়, অর্থাৎ এই ছাত্র গড়ার যারা মানে কারিগর, তারা এত সংগ্রাম চালিয়ে যাচ্ছে কি সেই জন্য পৌরসভার যে কনস্টিটিউশনাল পার্ট থেকে এডুকেশন বাদ গেলে পরেও কিন্তু তার যে সেন্টিমেন্ট আছে, বহরমপুর পৌরসভার যে ধারাবাহিকতা আছে, তার মধ্যে শিক্ষায় একটা বড় অংশ জুড়ে রয়েছে। তার জন্য বিভিন্ন রকম প্রোগ্রামগুলো আমাদের নিতে হচ্ছে। কারণ এই কারণে যে আমাদের এই পৌরসভার যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের মধ্যে দেখুন কাজ খুব লিমিটেড। এত প্রযুক্তি এসে গেছে, অনলাইন হয়েছে, আগামী দিনে আরও রিজার্ভ হয়ে যাবে, অনেক রিজার্ভ হয়ে যাবে। কিন্তু এত লোক কি করবে? এটা সবসময় সবারই মধ্যে একটা দুশ্চিন্তা থাকে, সবারই মধ্যে দুশ্চিন্তা থাকে। কিন্তু দুশ্চিন্তা নিয়ে তো মানুষ চলতে পারে না, মানুষ তো মারা যাবে। প্রত্যেকদিন যদি এত টেনশন তৈরি হয় মানুষের মধ্যে যে কাল কি হবে, কাল কার স্থায়ী অস্থায়ী ইত্যাদি ইত্যাদি ভাবতে ভাবতে, তাহলে কি হবে? তাহলে আলটিমেটলি বাড়ি থেকে বেরোচ্ছে, কাজেরও প্রয়োজন আছে, আবার কাজের জায়গায় এসে কাজ হারানোরও একটা দুশ্চিন্তা আছে। এই যে যে মানসিক দ্বন্দ্ব, এই মানসিক দ্বন্দ্বটাকে নিয়ে মানুষ চলতে পারে না, কোনো মানুষই চলতে পারে না। হয় অসুস্থ হয়ে পড়বে, না হলে পরে কাজ ছেড়ে দেবে, বাড়িতে বসে যাবে, না হলে পরে অন্য কাজ দেখবে, না হলে পরে কি করবে, মানুষ কিন্তু দিশাহীন অবস্থায় এখানে প্রত্যেক দিনের মধ্যে চলছে। এটার কিন্তু এক কথায় যদি কোনো সলিউশন চাই, কোনো সরকার, কোনো প্রতিষ্ঠান, কোনো রকমভাবে কোনো চেয়ারম্যান, কোনো কাউন্সিলর, কোনো অফিসার্স এটার সলিউশন দিতে পারবে না।
তাহলে কি করতে হবে? তাহলে প্রতিষ্ঠানের সঙ্গে প্রত্যেক দিন জড়িয়ে থাকতে হবে। সেই জড়িয়ে থাকার মাধ্যমগুলো কি? সেই জড়িয়ে থাকার মাধ্যম হচ্ছে আপনার একটা প্রতিষ্ঠান তৈরি হয়েছে। এই প্রতিষ্ঠান তো আজকে তৈরি হয়নি, ভারত স্বাধীনতার আগে থেকে তৈরি হয়েছে। বহরমপুর মিউনিসিপ্যালিটির বয়স প্রায় নাই নাই করে 150 বছর ছোবে এবার, সামনে বছর 2026 সালে। তাহলে ব্রিটিশ আমলে তৈরি হওয়া এই পৌরসভা নিশ্চয়ই একটা সুদূর প্রসারী ভাবনা চিন্তা নিয়ে নাগরিক কল্যাণের জন্যই ব্রিটিশরা তৈরি করেছিলেন এবং সেটাকে পরবর্তী সময়ে ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার সবাই আস্তে আস্তে এটাকে এখনো পর্যন্ত রান করে যাচ্ছেন। কাজের পরিবর্তন ঘটছে, কাজের চরিত্রগত পরিবর্তন হচ্ছে, রিফর্মস তৈরি হচ্ছে, পপুলেশন বাড়ছে, মানুষকে সহজ সরল পরিষেবা দেওয়ার জন্য মানুষকে আরো পরিশ্রম করতে হচ্ছে, নানাবিধ দিক এর মধ্যে কিন্তু জড়িয়ে আছে। আমরা প্রতিদিন ট্রেনিং করি, ফর্দ শুনি, গভর্নমেন্ট অফিসার ফর্দ দেয়, সেই ফর্দ আমরা পাঠ করাই, একবারে হরিজনদের নাম পরিবর্তন করে নির্মল সাথী, নির্মল বন্ধুর মধ্যে দিয়ে যেভাবে মানসিক উন্নতি ঘটছে, সেই মানসিক উন্নতির সঙ্গে বাংলা বাঙালি সংস্কৃতি অবশ্যই ভীষণভাবে এখনো পর্যন্ত জীবন্ত, জ্বলন্ত। আগামী দিনে এটার উপর বেস করে মানুষকে চলতে হবে। রাতারাতি কেউ বিভিন্ন রিফর্মসে কাউকে রাতারাতি বড়লোক করতে কোনো দেশ পারবে না। শুধু এদেশ কেন, পৃথিবীর যদি ধনী দেশগুলোর মধ্যে যদি আমরা প্রথম সারির দেশ যদি আমরা ইউরোপ আমেরিকাকেও ধরি, তাদের দেশের মধ্যে অজস্র গরিব আছে। প্রত্যেক বছর ফ্রান্স এবং আপনার আমেরিকায় কোভিডের পর প্রত্যেক দিন 26 লক্ষ করে বেকার তৈরি হচ্ছে, 26 লক্ষ। আমরা দূর থেকে দেখি যে আপনার আমাদের পৃথিবীর হয়তো যারা সাদা চামড়ার যারা শাসন করত, তারা হয়তো ভীষণ কোটটায় কোটটায় প্যান্ট পরে ভালো আছে। কোটটায় প্যান্ট পরে কখনোই ভালো থাকা যায় না যদি তার মধ্যে সামাজিক সুরক্ষা না থাকে। তাহলে পৃথিবীর যে কোনো ধনী থেকে ধনীতম দেশও আগামী দিনে ক্ষইতে পারে, কিন্তু বৃদ্ধি আছে যেমন ক্ষয় আছে মানুষের শরীরের, মানুষের মনের, দেশের, ভূমি, প্রকৃতির, বিশ্বের, কিন্তু সব কিছুর মধ্যে পারস্পরিক সংঘর্ষের ফলে একটা কিছু না কিছু ভালো কিছু জন্ম নেয়। সেই ভালো জন্ম নেওয়াকে আমরা সভ্যতা বলে তার দিকে এগিয়ে যাই।